সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়া আমরাও ভালো আছি। তো বন্ধুরা, গণযোগাযোগ অধিদপ্তরে একশো সাতাত্তর শূন্য পদে জনবল নিয়োগ নেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এখানে সর্বমোট একশো সাতাত্তরটি শূন্য পদে তারা জনবল নিয়োগ নেবে এবং চোদ্দটি জব ক্যাটাগরি রয়েছে। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ নেবে আমরা একটু দেখি। তো প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে দুইজনকে তারা নিয়োগ নেবে। এখানে আবেদনের জন্য আপনাদেরকে ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদ রয়েছে ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, যেখানে তিনজন জনবল নিয়োগ নেবে। এখানেও আপনাদেরকে সঙ্গীতে স্নাতক অথবা ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং তিন নম্বর পদ রয়েছে সাউন্ড মেকানিক, যেখানে চারজন জনবল নিয়োগ নেওয়া হবে। ড্রাইভার পদের জন্য বাইশ জন জনবল নিয়োগ নেবে। এখানে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মোটরসাইকেল এবং বাড়ি যানবাহন চালানোর যে অভিজ্ঞতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে চল্লিশ জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদের এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। হিসাব সহকারীতে দুইজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চলমান রয়েছে। এরপরে ঘোষক একটি পদ, যাতে রয়েছে আঠারো জনের একটি পদ, যেখানে আপনাদের এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। স্টোর অ্যাসিস্ট্যান্টের দুইজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চলমান রয়েছে। মোটর মেকানিকে একজন জনবল নিয়োগ নেওয়া হবে এবং ফ্লুট প্লেয়ারে একজন জনবল নিয়োগ নিবে গণযোগাযোগ প্রশাসন মন্ত্রণালয়। এছাড়া রয়েছে সহকারী আইন অপারেটরে একজন। বন্ধুরা, এপিআই অপারেটর, যেখানে বাইশ জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদের এসএসসি ভোকেশনাল অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। অফিস সহায়কে রয়েছে অনেক বড় একটি পদ, যেখানে তেত্রিশ জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, যেখানে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, যেখানে রয়েছে ছাব্বিশ জনের একটি পদ, এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদেও অ্যাপ্লাইটি করা যাবে। তো বন্ধুরা, এখানে আবেদন শুরু হয়েছে এক জুলাই এবং আবেদন শেষ হবে এখানে আঠাইশ জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা যারা আবেদন করবেন এর সময়ের মধ্যে আবেদন করতে হবে। এখানে D M C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে গিয়ে আপনারা সকলে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।